ফু দাও। Happy birthday.
তো গাইস দেখো, আমি হচ্ছে শুয়ে আছি আর আমার বান্ধবী এসেছে আমার হ্যাপি Birthday বলতে, আর বান্ধবী নিজেই পড়ে গেছে রপাস করে। Thank you, thank you. তো আমার বান্ধবীরা এসেছে সবাই, আমাকে এক এক করে উইশ করছে। Thank you. তো গাইস এই যে আমার বান্ধবীরা সবাই এসেছে সকালবেলা আমাকে উইশ করতে। তো সবাইকে একটা করে হাত দিচ্ছি। এদিকে এদিকে। তো সুস্মিতা আর আমি, এই যে সুমিত্রা, আমি আর আমার ঝুমা। তো সবাই হ্যাপি Birthday. তো কখন আসছো বাড়িতে? গাইস আজ হচ্ছে আমার হ্যাপি Birthday. আর আমার মাম্মা ব্রাশ করতে করতে চলে এসেছে আমাদের বাড়িতে কুটুম কুটুম। আর এই যে দেখো আমার বান্ধবী, ওরাও করবে একটা ভিডিও কুটুম কুটুম।
তাহলে দাও দাদা, তাড়াতাড়ি করো।
মামাকে নেল পালিশ পরিয়ে দিচ্ছি।
আর গাইস এখানে আমরা নাচাকুচি করছি একটু, মাসির আজকে জন্মদিন, তাই।
নেল পালিশটা পরিয়ে দাও। ওইদিকে ওইদিকে।
আস্তে আস্তে হ্যাপি Birthday বৌদি।
Happy birthday, thank you.
বাবা
আমার সোনা সোনা এসেছে, দেখি দেখি টুপিটা কোথায় গেল?
এটা মামুনি, মামুনি, এটা মামুনি।
এদিকে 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 আসো বাবা। তো গাইস এটা হচ্ছে আমার ননদের ছেলে, আমার কাকি শাশুড়ির মেয়ের ঘরের নাতি ছেলে, আমার সোনা বাবা।
আছি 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 আছি।
ওদের বাড়ি কোথায়? বর্ধমান থেকে এসেছে, তাই না? আমাকে হ্যাপি Birthday বলে, হ্যাপি Birthday সোনা।
Happy birthday জেঠি।
এই যে Angel এসেছে।
I love you too, ma. Happy birthday.
I love you, I love you সবাইকে অনেক অনেক I love you.
I love you, I love you, I love you.
Tata বলি।
Tata.
Happy birthday.
তো সবকে উইশ করতে এই তো বিকালবেলায় যে বাইরে সবাই দাঁড়িয়ে আছে, সবাই এক এক করে এসে। তো গাইস আমার মা এসেছে আমাদের বাড়িতে, আর আজ আমার জন্মদিন, তাই আমার মা আমার ডাটা গিফট করতে আসছে।
কেন মার দিলাম?
মানে সেই লেভেলের মা, এরকম মা যেন ঘরে ঘরে হয়, ডাটা মা।
মাকে দিয়ে দিলাম, সে আমরা নিয়ে গেছিলাম, পয়সা রেখে দিয়েছি।
না তুই বাজার করছিস করে একটা সেটা রাখ।
এই যে আমরা বাজার করে আসলাম। সর সর ই করছে। এখানে কি আছে? এখানে আছে মিষ্টি। কি কি এনেছি? এই যে এখানে এনেছি শসা, গাজর, বেগুন, টমেটো, ধনে পাতা এনেছে।
দেখ কি হয়েছে।
আর এখানে কি আছে? চিকেন।
চিকেন।
ধর। তো গাইজ এখন আমি চিকেনটা বের করে নিই। তারপর এখানে আছে মাংস, এখানে আছে জল, এখানে কাটা হচ্ছে, এখানে আবার জলে দেওয়া হয়ে গেছে।
জল।
এখানে আছে সবজি।
চলো ধুয়ে আসি।
তো গাইস এই যে আমি আজ থেকে এত বছর মানে এত বড় হলাম, কখনো আমার Birthday কখনো সেলিব্রেশন হয়নি। এই ফার্স্ট টাইম দেখো আমার মেয়ে আমার Birthday বানাচ্ছে, তার জন্য দেখো কি কি। এদিকে দেখো বাজারে গেছিল, নিজেরা নিজেরাই বাজারে গিয়ে কি কি কিনে আনলি।
এই যে তোমার জন্য।
এই যে গাজর, টমেটো,
চুপ, আমি বলি না যে এখানে মাংস আছে 2 কিলো মাংস, আর যে কয় টাকার 5 টাকা ধনে পাতা,
বলো বলো বলো। হুম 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 হুম
তো বেশি দিচ্ছে
আর 10 টাকার শসা, আর এই যে 10 টাকার গাজর,
হুম হুম
15 টাকার বেগুন,
হুম।
10 টাকার টমেটো।
10 টাকার টমেটো।
তো এখন ওরা হচ্ছে কাটাকাটি করছে।
আর এখানে আছে ও মা, আজ আমরা তো সবকিছু করবো রান্না বান্না, তুমি শুধু এই মাংসটা ধুয়ে আসো।
ঠিক আছে আমি ধুয়ে দেবো, thank you. তো গাইস এখানটায় দেখো আমাদের সব সবজি টবজি কাটা হচ্ছে। তো ঝুমা আছে আর সুস্মিতা, এইদিকে সুমিত্রা, আর এই যে অ্যাঞ্জেল নিয়ে এসেছে চাল, আর ওইদিকে প্রীতি আছে। সবাই মিলে একসাথে করা হবে রান্না। জল দিতে হবে না, শুধু চাল দিয়ে আনলে হবে।
ও নিয়ে আসছে জল বালতি করে।
আমার নাম বললে না।
আর এই যে ঝুমা, ঝুমা একটু কিছু বলে দাও।
হ্যাঁ গাইস, তো তোমরা দেখতেই থাকো আমরা কত সুন্দর করে রান্না বান্না করি।
তো আজকে আর আমার রান্নার কোনো কিছুতে হাত লাগাতে হবে না, ওরা নিজেরা নিজেরা সব করছে। তো এদিকে চলছে আমাদের জোর কদমে কাজ, আর বসে গেছে আমাদের ভাত। এদিকে হচ্ছে জোর কদমে কাটাকাটি। এখানটা হচ্ছে কি কি জানো এটা ভেন্ডি সর্ষে, তাই তো?
হুম।
এখানটায় সব কাটাকাটি রেডি। এখানটায় হচ্ছে কি ভাজা, এখানটায় ভাজা, আর এখন কুক হচ্ছে ঝুমা, আর গুলো গেছে হচ্ছে বাজারে। তো এদিকে চলে যাচ্ছে রান্না। আমাদের কুকেদের রান্না এখনো শেষ হয়ে উঠতে পারেনি। এই যে ডাল, এখানটায় হচ্ছে আমের চাটনি, আর এই যে তোমাদেরকে দেখালাম রান্না হয়ে আছে, তো পরে তোমাদের দেখাচ্ছি ফাইনাল। আর এই যে দেখো এর মধ্যে হচ্ছে বেলুন টেলুন দিয়ে সাজানো হচ্ছে। তো দেখো এদিকে বেলুন দিয়ে সাজানোর কাজ শুরু হয়ে গেছে। তো দেখো ওরা ওদের মতন করে সুন্দর করে সাজাচ্ছে। আর এই যে দেখো বাইরে, তো এই যে এদিকে আমাদের সাজা গোজানো কমপ্লিট হয়ে যাচ্ছে মোটামুটি। আর এই যে এখানটায় পরিষ্কার করা হচ্ছে। তো দেখো আমরা সবাই মিলে, মানে আমরা বলতে সবাই মিলে কাজ টাজ করছে। আর এই যে দেখো এদিকে, আর এদিকে রান্না হচ্ছে এখন। দেখো দুজন দু রকম মাংস রান্না করছে, এই যে একরকম মাংস, আর এই যে এদিকে, আর এই যে দেখে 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 এদিকে দেখাও, দুটো কুকম্যান আমার, দুটো ঝগড়াও করছে সারাদিন ধরে। দুজনের রাগ লাস্টে কন্ট্রোল করতে আমাকে দুই কড়াই মাংস রান্না করতে দিতে হলো। তো চলো একটা জিনিস ভালো হলো, আমি দু রকম টেস্টির মাংস খেতে পারবো আজকে, তাই তো? আর চলো এই যে আমাদের মেয়ে নিয়ে ঠিক ঘুমিয়ে যাবে, ওই টেবিলের নিচটাও রেজিস্ট্রি করা জায়গা। তো চলো আমরা পুরো ঘরটা পরিষ্কার করে নিই, তারপরে চলে আসি। তো বন্ধুরা এই যে দেখো মোটামুটি ঘরটা কমপ্লিট হয়ে গেছে, আর আমাদের কাজটা সেরে আমরা চলে যাচ্ছি স্নান করতে। তো চলো চল বাইরে চল, বাইরে চল, বাইরে চল, মেনি মেনি বাইরে, মেনি বাইরে। এর মানে কথাই শোনে না, বেরো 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 বেরো। তো এই যে ঘরটার মোছা হয়ে গেছে, ওইদিকে রান্না বান্না করে সব কমপ্লিট। তো পরে তোমাদেরকে দেখ। তো আর এই যে দেখো উঠোন ফুটন ঝাড় দিয়ে সব কমপ্লিট। আর এই যে এদিকে সব স্নানের বাহার দেখো। তো এইদিকে দেখো এরা স্নান করতে এসে কি করছে। এ বাইরে বাইরে তোরা এইদিকে জল ফেলিস না। তো এই যে আমিও স্নান করতে নামবো, তো চলো স্নান টান নেবো।
দু রকম চিকেন রান্না হয়েছে, দেখো এখানে আছে, এটা আমি রান্না করেছি। আর এখানে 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 এটা ঝুমা রান্না করেছে, এখানে আমি ওটা ওটা এটা ওটা আমি এটা ঝুমা।
তো গাইস দেখো এখানটায় আমার আজ জন্মদিন, তার জন্য প্রচুর আয়োজন করেছে আমার মেয়ে, আমার বান্ধবীরা সবাই। এই যে একটু হাই কর, এদিকে সবাই আয়, এইদিকে এদিকে ঝুমা ঝুমা সাজগোজ করছে, আর বাইরে আছে সুস্মিতা।
হ্যালো হাই।
তো এখানটায় দেখো কি কি রান্না হয়েছে। এখানটায় স্যালাড আছে, টমেটো চিপস, এটা হচ্ছে গাজর ভাজা, বেগুন, আলু ভাজা, এটা কি জানো ভেন্ডি, পাঁপড় ভাজা, তরকারি, ভেন্ডির চচ্চড়ি কি ভেন্ডির সর্ষে, এখানে ডাল, মাংস, চাটনি, এখানে হচ্ছে কালো মিষ্টি, পায়েস, আর এর মধ্যে কি দেখি দেখি, আর এই যে দেখো এর মধ্যে ফুটি, আর এই যে জল। তো দেখতে পাচ্ছ আমার জন্য ওরা এত সুন্দর একটা আয়োজন করেছে, এর জন্য অনেক অনেক thank. খাবার তো তোমাদেরকে দেখালামই, মাছি বসতে শুরু করেছে, এখন আমি খাওয়া দাওয়া করবো। তো চলো। তো এখানটায় স্যালাড আছে, তো আমি সব কিছু একবারে নিয়ে, এই ফার্স্ট টাইম কখনো বিয়ের সময় আমি খাইনি এইরকম আইবুড়ো ভাত বলো ছাদ বলো সব কিছু একবারে নিয়ে। ওইখানে এদিকে আয়, খাইয়ে দি একটু।
আমার
আমার পরিবার কি এইটুকু এত বড় বৌদিরই পরিবার আমার বৌদি।
এই যে
তো হ্যালো গাইস, গার্লস সবাই, এটা আমরা একটা গার্লস।
আরে সবাই
গাইস এখন হবে আমাদের বাড়িতে কেক কাটা, আর সবাই চলে এসেছে, আর আমি হয়ে গেছি রেডি। আর এই যে দেখো এখানে সুন্দর করে সাজানো হয়েছে, তো অনেকক্ষণ সাজানো হয়ে গেছে।
আমরা সাজিয়েছি।
আমরা
তো এই যে এখানটায় আমার Birthday কেক চলে এসেছে। আর এই যে এই কেকটা অ্যাক্সিডেন্ট হয়েছে, মানে আমার আগের বছরেও একটা কেক এসেছিল, সেটা অ্যাক্সিডেন্ট করেছিল, আবার এই কেকটাও অ্যাক্সিডেন্ট করেই এসেছে, এই যে ভেঙে গেছে।
কিন্তু এটা করেনি।
তো চলো কোনো ব্যাপার না।
ও দিসলাই দাও।
এরপরের দিকে তো একা একা জন্মদিন করবো ভাই।
না করলে আমরা তো মনে রাখবোই।
হ্যাঁ এইরকম করলে হয়
কোন পালিশ আমরা 1/11 নাকি?
Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you.
তো গাইস দেখো জন্মদিনে এসে সব লাগে মারপিট। তো এদিকে সবাই রাতে ডিনার করতে বসে পড়েছে।
এ পান্তা করে নিচ্ছে জল মাখিয়ে।
আরে পান্তা খাচ্ছে, পান্তা। তো বন্ধুরা দেখো রাত করে আমার মা এসেছে কাজ করতে, সারাদিন টাইম পাইনি, এই যে এখন আসলো। তো এসে যে অল্প কটা দলা দলা ভাত খাচ্ছে, কারণ নিচের ভাতগুলো পুড়ে গেছে। তো এই যে রাত করে আমার মা আমাকে কাজ করতে এসেছে।